নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। সকালে 8:30 মতন বাজে। আজকে 8:30টার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে এখানে মা বাদাম দেওয়া বিস্কিট দিয়েছে আজকে, আর কফি করেছিল, একটু বেশি করে দিয়েছে আমাকে। এই বিস্কিটগুলো না আমার খেতে খুব ভালো লাগে, এই বাদাম দেওয়া বিস্কিটগুলো খেতে। তো মা সেটাই এনেছিল, তাই দিয়েছে। খাওয়া দাওয়ার পর মা এখানে রুটি করছিল সকালবেলা। রুটি ঠিক না, রুটির মতনই পরোটা করেছে আজকে। তো মা বললো সকালবেলা আজকে পরোটা খেয়ে নে, তরকারি আর কিছু করেনি। যেই পটল চিংড়ি করেছিল সেটাই, সেই তরকারি দিয়ে আমি পরোটাটা খেয়েছি আজকে। আলাদা করে আর তরকারি করার অত সময় হয়নি, কারণ আজকে এটা ওটা রান্না করবে বলে ওই জন্য সেটা আর করা হয়নি। যাই হোক, তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে খাওয়া দাওয়ার পর মা রান্না করছিল ওদিকে আরও কিছু, আর ততক্ষণে মা বললো ফ্রিজে আইসক্রিম রয়েছে, বার করে খেয়ে নে। তো আমি সেই আইসক্রিমটা বার করে খাচ্ছিলাম। আর এদিকে মা রান্না করছিল, একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছে, আর পটল চিংড়ি তো প্রথমেই বললাম, এটা অনেক আগে হয়ে গেছিলো সকালবেলা। তারপরে পটল ভাজা করেছে এখানে, আর এখানে ইলিশ মাছের ছিল কিছুটা ইলিশ মাছের মাথা, তো সেই ইলিশ মাছের মাথা দিয়ে এখানে কচু শাক করেছে, আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছে, এটা বাবার জন্য। তারপরে দুপুরবেলার দিকে স্নান করা হয়ে গেছে। আজকে পুজোটা মা দিয়েছে, আমি আর আজকে পুজো দিইনি। কি কি সুন্দর লাগছে দেখতে আমার কানুকে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মা বললো পরে খাবে, তো আমাকে আর ভাইকে খেতে দিয়েছে। পটল চিংড়ি দিয়েছে, কচু শাক, পটল ভাজা, পুঁই শাক, একটা ডিম সেদ্ধ দিয়েছে আমাকে। ওদিকে ভাইও খেতে বসে পড়েছে, এখানে আমিও খেয়ে নিচ্ছি। তারপরে বিকালবেলা মা বলল যে আজকে তাহলে একটু আলুর চপ বানাবো। বাবা বললো ঠিক আছে তাহলে বাড়িতে, বাবা তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো ডিউটি থেকে, তার জন্য আলুর চপটা আজকে মা বানালো। আলুর চপটা না খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল, জানি না মা কী করে বানিয়েছিল, যদি আবার কোনো সময় বানায় তো আপনাদেরকে দেখাবো তখন। খুব টেস্টি হয়েছে আলুর চপটা খেতে। যাই হোক, বিকেলবেলা আলুর চপটা খাওয়া হলো আজকে। দেখুন মা ভেঙে দেখালো চপটা এত সুন্দর হয়েছিল, পুরো নরম খেতে হয়েছিল, উপরটা ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়ার পর সন্ধে সন্ধে যখন হয়েছে তখন আজকে চিকেনের কিছু আইটেম বানানো হলো। ওই চিকেন ক্রিস্পি পাকোড়া এরকম টাইপেরই কিছু বানানো হলো। এগুলোও খুব সুন্দর হয়েছিল। বানালো বলতে কি, আমি মাকে বলে দিলাম এরকম এরকম করে করো, মা এগুলো করলো। একটা করেছিলাম চিকেন ক্রিস্পি বানিয়েছিলাম একটা, আর একটা চিকেন পকোড়া করেছিলাম, আর একটা হচ্ছে চিকেন এগ ফ্রাই করেছিলাম। তারপরে সন্ধ্যের পরে মা বলল একটুখানি ঘটিগরম বানাবে। ঘটি গরমের জিনিস ছিল বাড়িতে, সেটাই বানানো হলো আজকে। এত সুন্দর টেস্টি হয়েছিল খেতে, কিছু বলার মতন না। তারপর রাত্রিবেলা ভাই গিয়ে এগ বিরিয়ানি নিয়ে আসলো আজকে। অনেক দিন পর একটু বিরিয়ানি টেস্ট করছি আজকে। তারপরে খাওয়া দাওয়া শেষে একটু দই খেলাম। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।